নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ একটাই, আর সেটা হচ্ছে অবশেষে আবারও 2 বছরের আগেই নীতিশ কুমার পালা বদল করলেন এবং সঙ্গে সঙ্গে বিহার আবারও গেরুয়া হয়ে গেল। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন নীতিশ কুমারকে নিয়ে এবং বিহারকে নিয়ে বারংবার আমি আপনাদের সামনে নানা রকম প্রতিবেদন করেছিলাম এবং সেই প্রতিবেদনে আমি বারংবার বলতাম যে নীতিশ কুমার যতই পালা বদল করুক, যতই পাল্টি খাক, এক না একদিন তাকে বুঝতে হবে যে Lalu Prasad Yadav বা RJD ঠিক জায়গা নয়। অবশেষে দেখা গেল যে RJD র হাত ছেড়ে দিয়ে নীতিশ কুমার নিজেকে মুক্ত করলেন এবং বিহার আরও একবার গেরুয়া হয়ে গেল। এবং গেরুয়া হওয়াটা ছিল সময়ের অপেক্ষায়, আর সেটা হলোই। নীতিশ কুমার যিনি RJD কে সঙ্গে নিয়ে নতুন করে একটা সরকার তৈরি করেছিলেন, সেই সরকার মাত্র 2 বছরও টিকল না। আর এই না টেকাটার পেছনে কারণ হচ্ছে RJD অর্থাৎ রাষ্ট্রীয় জনতা দল বা লালু প্রসাদের দল, সেই দলের Tejaswi Yadav এর ঔদ্ধত্য এবং Tejaswi Yadav এবং RJD ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে গোটা রাজ্য জুড়ে দুর্বৃত্তদের ছড়াছড়ি হয়ে গেছিল এবং তারা যথেচ্ছ মানুষের ওপর অত্যাচার করা শুরু করা এবং চারিদিকে ভ্রষ্টাচারে ভরে গিয়েছিল। এমনকি আপনারা জানেন যে নীতিশ কুমার নিজেও জানতেন যে তাদের অর্থাৎ Lalu Prasad Yadav এর ছেলের এবং Lalu Prasad Yadav এর বিরুদ্ধে অনেকগুলো মামলা চলছে এবং ইডি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এইরকম জায়গায় দাঁড়িয়ে যখন RJD র এই Tejaswi Yadav, যে নিজেকে কি ভাবছিল জানি না, এবং তার সঙ্গে সঙ্গে RJD তে থাকা নানা রকম লোক, মানে এক একজন মন্ত্রী এক একটা রকম, তারা নানা রকমভাবে হিন্দু ধর্মকে অপমান করছিল। সার্বিকভাবে বিহারের পরিস্থিতি এমন ছিল যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল না যে বিহারে নীতিশ কুমার যিনি সরকার চালিয়েছেন, সেই সরকার চালানো নীতিশ কুমার এখনো পর্যন্ত আছেন। অবশেষে নীতিশ কুমার কিন্তু ইস্তফা দিলেন। তিনি কি বলছেন আগে তিনি শুনুন।
सब लोगों को हम बता देते, आप सब लोगों को हम बता देते हैं कि आज हमने इस्तीफा दे दिया, समझ गए ना? आज हमने मुख्यमंत्री से इस्तीफा दे दिया और जो सरकार थी उसको भी समाप्त करने का हमने आज गवर्नर साहब को दे दिया। अरे इसलिए नौबत हुई है कि ठीक नहीं चल रहा था, तो इसीलिए थोड़ी परेशान। आप लोग तो हमसे बहुत पूछ रहे थे, हम बीच में बंद कर दिए थे कुछ बोलना, तो हम देख रहे थे, तो वही सब लोगों की राय, अपने पार्टी के लोगों की राय, चारों तरफ से राय आ रही थी, तो हमने सब लोगों की बात को सुन लिया, तो इसीलिए आज हमने इस्तीफा दे दिया। अब ये जो भी सरकार थी वो समाप्त कर दिया गया।
आप नहीं, हाँ, अभी हम जो पहले गठबंधन को छोड़ के नए गठबंधन बनाए थे और जो नया गठबंधन 1.5 महीना से बनाए थे, 1.5 साल से, तो यहाँ पर भी जो स्थिति इधर आकर के ठीक नहीं लगी है। और जिस तरह से लोगों का दावा हो रहा था, जो इतना मेहनत किया जाता था कि वही लोग ये सब काम कर रहे हैं, तो सब जरा धीरे धीरे लोगों को खराब लग रहा था। आप सब लोगों को हम बता देते हैं कि आज हमने इस्तीफा दे दिया।
শুনলেন, নীতিশ কুমার কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে তিনি এবারে কেন ছাড়লেন। অর্থাৎ তারও মনে হচ্ছিল যে এই সরকারের সঙ্গে বা এদের সঙ্গে নিয়ে সরকার চালানো যায় না। বাস্তব সত্যি হচ্ছে এটাই, কারণ Lalu Prasad Yadav মানে হচ্ছে Chara Ghotala, মানে যারা গরু মোষের খাবার পর্যন্ত মেরে দিয়েছে। আর বলবো কি, আমরা এই রাজ্যে বসে তো গরু মোষ পাচার করে পয়সা কামিয়ে নিচ্ছে। অর্থাৎ একদিকে গরু পাচারকারী এই রাজ্যে তৃণমূল রয়েছে, মানে তৃণমূল নেতারা যারা ফেসে রয়েছে, অনুব্রত আছে জেলে, গরু পাচার, কয়লা পাচার, আর ওইদিকে বিহার, সেখানে এই Lalu Prasad Yadav এর তার ছেলে এবং তার সব, এরা সবাই কোথাও চাকরি বেচে, ওখানেও চাকরি বেচা, এখানে টাকার বিনিময়ে চাকরি বেচা, ওখানে জায়গার বিনিময়ে চাকরি বেচা। একটা অদ্ভুত সামঞ্জস্য, অদ্ভুত মিল ছিল। যার জন্য যখন বিহারে বিজেপিকে ছেড়ে নীতিশ কুমার RJD র সঙ্গে সঙ্গ নিল, এই রাজ্যে মমতা ব্যানার্জির এবং তার দল, আশেপাশের লোকেদের, এমনকি সিপিএমও দেখেছি খুব খুশি হয়েছিল, মানে অবশেষে গেরুয়া হাত থেকে মুক্ত পেল বিহার। এবার আবারও গেরুয়া হয়ে গেল বিহার। আর গেরুয়া হওয়া দরকারও আছে, কারণ ডবল ইঞ্জিন সরকার ছাড়া কোনো রাজ্যের উন্নতি আজকের দিনে অসম্ভব। আমরা আজকে পিছিয়ে আছি, তার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এখানে ডবল ইঞ্জিন সরকার চলে না। মানে কেন্দ্রে যে সরকার, রাজ্যে সেই সরকার যদি হতো, একবারও হয়নি। আক্ষেপ আমাদের হচ্ছে একবারও হয়নি। আপনাদের মনে আছে আগে যখন কংগ্রেস জামানা, যারা আমার চেয়ে সিনিয়র তারা জানবেন, আমি তো শুধু শুনেছি, তখন যে উন্নতি হতো, তারপরে কংগ্রেসের হাত থেকে পাওয়া সিপিএম, অর্থাৎ সিপিএম যখন ক্ষমতায় এলো, বারংবার সিপিএম ক্ষমতায় ছিল 34 বছর, কেন্দ্রে ছিল কংগ্রেস সরকার, তাই তারা বারবার বলতো কেন্দ্র টাকা পাঠাচ্ছে না। আবার যখন তৃণমূল সরকার এলো তখন কেন্দ্রে আছে বিজেপি সরকার। মানে আমাদের এখানে কপালটা আমাদের এতই খারাপ যে আমরা বারংবার এমন জায়গায় ভোট দিয়ে এমন লোককে নিয়ে আসি যে কেন্দ্রে যারা আছে রাজ্যে তারা থাকে না। আর বিহার কিন্তু এই ভুলটা থেকে নিজেকে শুধরে নিল, অন্তত নীতিশ কুমার নিল। মানুষ নীতিশ কুমারকে ভোট দিয়েছিল, তার পেছনে কারণ কি ছিল? তার পেছনে কারণ ছিল উন্নতি। তারপরে যখন লালু প্রসাদ যাদবদের সঙ্গে থেকে বুঝলো যে এদের সঙ্গে থাকা যাবে না, ছেড়ে দিল, আবার তাদের সঙ্গে চলে গেল। নীতিশ কুমারের পালা বদল করে বারবার ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে, কিন্তু অবশেষে বুঝেছেন যে তার নিদর্শ বা ভালো জায়গা বা ঠিক জায়গা হচ্ছে বিজেপি, এবং তাই তিনি বিজেপিতে ফিরে গেলেন। দেখুন, নীতিশ কুমারের সঙ্গে নরেন্দ্র মোদীর যে সম্পর্ক, এটা কিন্তু বহুদিনের পুরনো, এবং সেই সম্পর্কটাকে তিনি ভুলে গিয়ে নরেন্দ্র মোদীকে হাঁটানোর জন্য এই ইন্ডি মার্কা জোটের সৃষ্টি করেছিলেন।
আর দেখুন, রামরাজ্য শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ইন্ডি জোটের কাছ থেকে সরে গিয়ে সোজা নীতিশ কুমার চলে এলেন এনডিএতে এবং তিনি মোদির হাতই ধরলেন। মানে মিলে গেল সবকিছু, গেরুয়াকরণ হওয়া শুরু হলো, অর্থাৎ বিহার আবারও গেরুয়া। খুব মনে পড়ে যায় মনীষ কাশ্যপের কথা। মনীষ কাশ্যপ হচ্ছে একজন ইউটিউবার আমাদের মতোই। মনীষ কাশ্যপ তাকে যখন অন্যায়ভাবে এই Lalu Prasad Yadav এর ছেলে Tejaswi Yadav কলকাঠি নেড়ে জেলে বন্দি করে রেখে দিয়েছিল, দীর্ঘদিন জেলে বন্দি ছিল, সে কিন্তু বেরিয়েই বলেছিল যে 6 মাসের মধ্যে এই সরকার পড়ে যাবে। বাস্তব তাই হলো, 6 মাসও হলো না, মাত্র বোধহয় 30-35 দিন হয়েছে, তার মধ্যেই এই সরকার পড়েও গেছে। অর্থাৎ সে ঠিক বলেছিল, ওখানে চলতে পারে না বিহার। আমরা জানতাম বিহার সরকার চলবে না, অবশেষে হলো। নীতিশ কুমার এতদিনে মনে হয় ঠিক জায়গায় ঠিক কাজটা করেছেন। অনেকেই প্রশ্ন করেছেন যে বিহারে বিজেপি বলেছিল যে কখনোই নীতিশ কুমারকে আর নেবে না। রাজনীতিতে পার্মানেন্ট কোনো শত্রু হয় না, যার জন্য আপনারা দেখবেন সিপিএম তৃণমূলের সঙ্গে যতই বৈরিতা দেখাক বা শত্রুতা দেখাক, ওপরে গিয়ে এক হয়ে যায়। রাজ্যে লড়াই লড়ে ওপরে এক হয়ে যায়। কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে যা বলছে এই রাজ্যে বলছে, কিন্তু ওপরে গিয়ে মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী সবাই এক এক কার। আজকে Firhad Hakim ও কিন্তু নীতিশ কুমার প্রসঙ্গে বলেছেন আমরা একদিকে রয়েছি, নীতিশ কুমারের ঠিক কাজ করেননি। Firhad Hakim বলছেন কোনটা ঠিক কাজ কোনটা ঠিক কাজ নয়, এটাও আমাদের দেখতে হচ্ছে। যিনি বলেন আমাকে তুলে দিলে কলকাতা শেষ হয়ে যাবে, মানে নারদ কাণ্ড। এই সমস্ত দুর্নীতির মধ্যে থাকা তৃণমূল কংগ্রেসের নেতারাও যখন এরকম বড় বড় কথা বলেন, যখন যে রাজ্যে Firhad Hakim একবার বলেছিলেন যে আমাদের ক্যাবিনেটের মধ্যে যদি কেউ টাকা নিয়ে থাকে, মানে পার্থ চ্যাটার্জির কথা বলছি, তাহলে দোষটা প্রত্যেকের ভাগিদারি আমরা সবাই। আজকে Firhad Hakim আবার অন্যদিকে আঙুল তোলে, কাজেই এদের আঙুল তোলা বন্ধ হওয়া উচিত। তবে সবার আগে আমার গর্ব হচ্ছে আবারও বিহার গেরুয়া হলো। জানি না এই বাংলার মুখে জনগণ কবে বুঝবেন যে একই সরকার ওপরে থাকলে, একই সরকার এই রাজ্যেও থাকলে আমাদের এই রাজ্যে উন্নতি প্রভূত হবে। আশা করি সবাই বুঝবেন। আবারও কেন্দ্রে ফিরে আসছে বিজেপি সরকার, আবারও আমাদের ভাবতে হবে এই রাজ্যে বিজেপিকে দরকার আছে কি নেই। এটাই ছিল এখনকার Rudra Barta. ব্রেকিং নিউজ নিয়ে আমি আপনাদের সামনে নিয়ে এলাম। এরপরে রুদ্রবার্তাটায় নজর রাখবেন, কারণ সেটা আপনাদের অনেকখানি ভাবতে সাহায্য করবে যে কেন থাক এখন বলবো না। Rudra Barta, পরবর্তী রুদ্রবার্তার দিকে আপনি নজর রাখুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ারযোগ্য শেয়ার করবেন। আর যদি মনে এই বিষয়ে আপনার কোনো কথা আছে যেটা বলতে চান, যেটা বলা দরকার আছে, যে গেরুয়া হলে এতে আপনি ভালো লাগলো আপনার, অবশ্যই কমেন্টস করে জানান যে আপনার ভালো লাগলো না খারাপ লাগলো। বিহারের এই যে নীতিশ কুমারের পালা বদল, এই পালা বদল কি আবারও হবে জানতে ইচ্ছে করছে। ইন্ডি জোট কতটা চোট পেল আপনি জানান। এই সব কিছু নিয়ে আমার পরবর্তী Rudra Barta অবশ্যই থাকবে। দেখতে থাকুন Rudra Barta, পাশে থাকুন আমার আপনজন হয়ে। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।